বন্ধুরা দেখেন, মাংস দিয়ে নারকেলের দুধ দিয়ে কচুরলতি রান্না করছি, একদম অন্যরকম রান্না করছি বন্ধুরা। এখন আমি ভাত খাবো, আপনারা দেখবেন, আমি আমার ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন বন্ধুরা। বন্ধুরা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আপনারা এরকম বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা এখানে নিয়েছি গরুর মাংস। আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে মশলা মাখায় ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা কড়া করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দিয়ে দেবো সরিষার তেল। তেলটা একটু বেশি দিলাম। কচুর লতি চিকন করে, চিকন চিকন লতি আমি সুন্দর করে আঁশ ফেলাই নিচ্ছি। লতিগুলো তেলের উপরে ভেজে নেব। সবাই তো আমরা কম বেশি লতি রান্না করি বন্ধুরা। আজকে আমি দেখেন একটু অন্যরকমভাবে রান্না করব। আপনারা আমার সাথে থাকবেন এবং দেখবেন। পুরো লতিটা আমি ভেজে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ, এটা কড়া করে ভেজে নেব। বন্ধুরা 2 টুকরো দারচিনি, 2টা 3টে এলাচ আর একটু লবঙ্গ দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
দিয়ে দেবো লবণ, জিরের গুঁড়ি, হলুদ, শুকনো মরিচের গুঁড়ি, আদা রসুন বাটা। মশলাগুলো কষিয়ে নেব। বন্ধুরা, এখন আমি তেল কম দিছি, কারণ আমি লতিতে তেল দিয়ে ভাজছি, বেশি তেল দিয়ে ওই তেল আছে আর নারকেলের দুধ দেব, এই কারণে আমি তেল একটু কম দিচ্ছি। একটুখানি নারকেলের দুধ দিয়ে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। দেখেন ভালো করে কষানো হয়েছে আর কতটা তেল উপরে উঠে আসছে, নারকেলের দুধের থেকে তেল বের হয়েছে। এবার আমি লতিগুলো দিয়ে দেবো। মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। বন্ধুরা, লতিগুলো কষিয়ে নিয়েছি। এবার নারকেলের দুধটা দিয়ে দেবো। আমি এখানে কোনো পানি অ্যাড করব না। বন্ধুরা, দিয়ে দেবো একটু কাঁচামরিচ। ভেজে রাখা মাংসগুলো উপর থেকে ছড়িয়ে দেবো। এবার গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেবো।
বন্ধুরা দেখেন কি সুন্দর হয়েছে কালারটা, কত সুন্দর হয়েছে, একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। চুলো আমি এখন বন্ধ করে দেবো।